এদেশে আরো বহু সরকার এসেছে এবং গিয়েছে, কেউ কিন্তু এই সাহসটা করে নাই যে মসজিদের পরিবর্তে কতগুলো মন্দিরের ছবি দিয়ে দেওয়া। এটি আসলে কোনো ঠান্ডা মাথার দুষ্কর্ম কিনা এটিও খতিয়ে দেখা দরকার। নতুন টাকাতে মন্দিরের ছবি নিয়ে মসজিদে নামাজ আদায় করলে সালাত আদায় হবে কি? টাকার চিত্রায়ন কেমন হলে আর কোনো বিতর্ক সৃষ্টি হবে না? টাকা মূলত মুদ্রার একটি রূপ। এই মুদ্রা মূলত ছিল স্বর্ণের বা রৌপ্যের। এই স্বর্ণ বা রৌপ্যের মুদ্রাটাকে কাগজি মুদ্রায় রূপান্তরিত করা হয়েছে। কাগজে দেওয়া এই মুদ্রার প্রচলন ব্রিটিশ আমলে শুরু হয়েছে। এর আগে মূলত মুদ্রা ছিল রৌপ্যের, স্বর্ণের, ব্রোঞ্জের, তামার তৈরি হতো, নিকেলের। আর ওইগুলো তো হাজার হাজার বছর আগে যে মুদ্রার আকৃতি দেখা যায়, ওই মুদ্রার আকৃতি সবগুলোতেই কারো না কারো ছবি, তৎকালীন সম্রাট বা মন্ত্রীদের ব্যক্তিগত ছবি থাকত। সাথে তারা পূজা করে, অর্চনা করে এমন কোন দেবদেবীর ছবিও থাকত। হাজার বছর, হাজার হাজার বছর আগের যে মুদ্রা, এগুলো তো আমরা এটা দেখেছি। এই মুদ্রার মধ্যে চিত্রাঙ্কন করা বা ছবি দেওয়া, এটা কোনো ইসলামী সংস্কৃতি নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন যে মুদ্রা ব্যবহার করতেন, এই মুদ্রাতে কোনো ছবি ছিল না, বরং শুধু একটি লোগো ছিল যেটি ইসলামী রাষ্ট্রের সিম্বল হিসাবে ব্যবহার করা হতো। সুতরাং টাকায় বা মুদ্রার উপরে কোনো ব্যক্তিগত ছবি, কোনো প্রাণীর ছবি, কোনো মূর্তির ছবি, কোনো টেম্পলের ছবি অথবা কোনো প্রাসাদের ছবি ব্যবহার করা, এটি হলো একটি মুশরিকি কাজ, যে কাজটা ইসলাম বা শরীয়ত সমর্থন করে না। যদিও আমরা আমাদের বর্তমান যুগেও বড় বড় কিছু মুসলিম রাষ্ট্রের টাকার মধ্যে শাসকদের ছবি আমরা এখনো দেখতে পাই। যারা ছবি দেন, যে সমস্ত শাসকেরা ছবি ব্যবহার করেন, তারা তো কোনো আইন কানুন, নিয়ম নীতি, ইসলামী শরিয়ার ধার ধারেন না। সুতরাং তাদের কাছে এই মাসালা বলার কোনো লাভ নেই, কারণ তারা তো তাদের মতো চলে। যদিও মুখে দাবি করে মুসলমান, কিন্তু শতভাগ ইসলামের উপর থাকার ক্ষেত্রে তারা কঠোর থাকে না।
বরং তারা নিজেদের প্রয়োজন অনুসারে যখন যা দরকার ততটুকু মানে। তাদের অবস্থা হলো আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু অংশ মানা আর কিছু অংশ না মানা যে সংস্কৃতি, এটি হলো কিছু কিছু মুসলিম শাসকের মধ্যে দেখা যায়, যেটা তার জন্য প্রয়োজনীয় বা যেটা তার জন্য উপকারী অতটুকু সে নিবে, বাকিটুকু কিন্তু নিবে না। নতুন টাকাতে মন্দিরের ছবি, মসজিদের ছবি কোনোটা থাকাই কাম্য নয়। মসজিদের ছবি হয়তো একটা সিম্বল, মুসলমানদের হৃদয়ের সাথে সম্পর্ক আছে, কিন্তু কোনোভাবেই তো মন্দিরের ছবি ব্যবহার করার কোনো সুযোগ নেই। যে দেশে প্রায় 90% মানুষ মুসলমান, এই সূত্রে যদি কথা বলি তাহলে মানুষের ছবি দেওয়া টাকা নিয়েও তো মসজিদে আসা মুশকিল। এই জন্য ওলামায়ে কেরাম বলছেন টাকা পকেটে নিয়ে নামাজ পড়া যাবে এই জন্য যে এটা তো আর খোলামেলা রাখা হয় না, এটাকে পূজাও করা হয় না, এবং এটা একটা মুশকালা, একটা সমস্যা, একটা জরুরি কাজ। যে জরুরি কাজ বা জরুরতের কারণে ওলামায়ে কেরাম এটাকে হালাল বলছেন। সুতরাং এটা নিয়ে নামাজ পড়া জায়েজ হবে না এটা বলা যায় না, কিন্তু এই ধরনের চিত্রাঙ্কন দিয়ে টাকা ছাপানো মূলত উদ্দেশ্য হলো একটা বিতর্ক তৈরি করা। এদেশে আরো বহু সরকার এসেছে এবং গিয়েছে, কেউ কিন্তু এই সাহসটা করে নাই যে মসজিদের পরিবর্তে কতগুলো মন্দিরের ছবি দিয়ে দেওয়া। এটা হলো অধিকতর উদারপন্থী হওয়ার একটি উদাহরণ সৃষ্টি করার জন্য হয়তো করা হয়েছে, যেটি কাম্য নয়। শরীয়ত এটাকে সমর্থন করে না। এটি হলো জাস্ট ব্যক্তি চিন্তার প্রতিফলন, কারণ যে যেখানে বসে আছে সবাই আপনার চিন্তার লোক না, এখানে নানা চিন্তার লোক আছে, নানা মতের লোক আছে। তারা তাদের মত, চিন্তা, চেতনা, ঐতিহ্যকে বাস্তবায়ন করার ন্যূনতম কোনো পন্থা পদ্ধতি পেলেও সেটা শতভাগ কাজে লাগিয়ে দেয়। এজন্য এটি আসলে কোনো ঠান্ডা মাথার দুষ্কর্ম কিনা এটিও খতিয়ে দেখা দরকার। কেউ ইচ্ছা করে এটা করে সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার ব্যবস্থা করেছে কিনা এটিও খতিয়ে দেখা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন।